হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমি সুজন, তোমাদের সুজন ভাইয়া, আজকে আবারও তোমাদের সামনে চলে আসলাম। সেটা হচ্ছে কি আমাদের যে বোর্ড কোশ্চেন সমাধান সিরিজ ছিল, সেই সমাধান সিরিজ, অর্থাৎ কি তোমাদের শিওর শর্ট যেটা বলে, সেখান থেকে তোমাদের যে সিকিউ গুলো আসে সেখানটা। তো আমরা আজকের ভিডিওতে আমরা যেটা আলোচনা করবো সেটা হচ্ছে আমাদের কি সিলেট বোর্ড 2022 সালে আসা একটা সিকিউ। এন্ড তোমরা আগে থেকেই জানো যে আমরা কি আগের যে কোশ্চেন গুলো ছিল সেই কোশ্চেন গুলো আমাদের কোথা থেকে আসছে সেই সম্পর্কে আমরা বিস্তারিত ধারণা দিয়েছি। তো আমরা আজকে যারা ওই ক্লাসটা অর্থাৎ বেসিক ক্লাসটা করে না, অবশ্যই তোমরা কি করবা, ওই ক্লাসটা করে তারপরে এই ক্লাসটা করবে। হ্যাঁ, ওই ক্লাসের লিঙ্কটা অবশ্যই কমেন্ট সেকশনে দেওয়া থাকবে, অবশ্যই ক্লাসটা করে নেবে। তো আমরা বেশি দেরি না করে চলো আমরা ক্লাসটা শুরু করে ফেলি। দেখো, তা আমরা চলো আমার ক্যামেরাটা অফ করে নিচ্ছি। এন্ড দেখো আমরা এখানে একটু প্রশ্নটা পড়ে ফেলি। দেখো তো প্রশ্নের মধ্যে যেটা দেওয়া আছে, যে কি দেওয়া আছে, একটা ট্রিটিয়ামের একটা তেজস্ক্রিয় পদার্থ, এটি হচ্ছে কি প্রতিনিয়ত ক্ষয় হচ্ছে। ট্রিটিয়াম এর যে অর্ধায়ু আছে সেটা হচ্ছে কত, 12.5 বছর। দেখো আমরা ক নাম্বার কোশ্চেন বলছে 25 বছর পর একটি নির্দিষ্ট ট্রিটিয়ামের বস্তুখণ্ড কত অংশ অবশিষ্ট থাকবে তা নির্ণয় করতে বলছে। তার মানে এইটা আমাদের টি সময় পরে যে আমরা একটা পড়ছিলাম যে আমাদের গ নাম্বার কোশ্চেন সমাধান আগে আমরা বুঝি যে আমরা টি সময় পর যে আমরা যখন সূত্রটা পড়েছিলাম যখন টি সময় পর বস্তুটার কি যে কতটুকু অংশ ক্ষয় থাকে বা অবশিষ্ট থাকে সেটা আমরা পড়েছিলাম কত, অবশিষ্ট থাকে সেটা হচ্ছে কত আমাদের এন। এই আমার এন এর মানটা বের করা লাগবে। তার আগে আমাদের এইখান থেকে দেখো কি কি দেওয়া আছে সেটা আমাদের জানা লাগবে, কত অংশ অবশিষ্ট থাকবে। আর এইখানে দেখো আমাদের কি দেওয়া আছে, এই অংশটুকু দেওয়া আছে কত, যে 12.5 বছর। তাহলে এটা আমাদের কি দেওয়া আছে, অর্ধায়ু দেওয়া আছে। তার মানে আমরা একটা সম্পর্ক পড়ছিলাম যে অর্ধায়ু যে টি হাফ এবং কি ক্ষয় ধ্রুবকের মধ্যে সেই সম্পর্কটা কত ছিল, 0.693 ডিভাইডেড বাই কত, ল্যামডা। ল্যামডাটা হচ্ছে কি আমাদের কি ক্ষয় ধ্রুবক। তো আমরা এইটা দিয়ে আমরা সমাধান করবো। তো চলো আমরা প্রথম কোশ্চেনটা সমাধান করে ফেলি। আমরা জানি এখানে এখানে আমি কালারটা একটু চেঞ্জ করে নিচ্ছি। এখানে কি আমাদের দেওয়া আছে, অর্ধায়ু দেওয়া আছে। তাহলে আমরা কি দেখবো, অর্ধায়ু। দেখো অর্ধায়ু কত, টি হাফ। টি হাফ কত, টি হাফ দেওয়া আছে 12.5 বছর। তাহলে আমরা কি বের করব, ক্ষয় ধ্রুবক। তাহলে আমরা এখানে বের করব ক্ষয় ধ্রুবক। তাহলে দেখো এখান থেকে যদি আমরা ল্যামডাটাকে এই পাশে নিয়ে একবার লিখে দিই, তাহলে আমরা ল্যামডা ইকুয়াল টু আমরা যেটা লিখতে পারবো 0.693 divided by T half. T half. তাহলে আমরা টি হাফ এর মানটা আমরা তো জানি, তাহলে এখানে আমরা টি হাফ এর মান বসিয়ে দিব। তাহলে আমরা অনায়াসে একটা মান পেয়ে যাব 0.693 divided by T half এর মান কত, 12.5 বছর। তাহলে আমরা এখানে যে মানটা পাবো সেটা কত আসছে দেখো, আমি একটু বের করে নিচ্ছি যে আমাদের কত হচ্ছে 0.693 ডিভাইডেড বাই কত 12.5। দেখো আমরা যে মানটা পাইতেছি অর্থাৎ ক্ষয় ধ্রুবকের মানটা পাইতেছি 0.055 ইয়ার। দেখো পার ইয়ার, মানে এটা আমরা ক্ষয় ধ্রুবকের মান পাইছি। এখন আমাদের এইখান থেকে দেখো একটি পরমাণু 25 বছর পর কত নির্দিষ্ট সংখ্যক অবশিষ্ট থাকবে। তাই আমরা একটা সূত্র পড়ে আসছিলাম না যে আমরা জানি দেখো আমরা জানি যে আমাদের কি নির্দিষ্ট সংখ্যক পরমাণু অবশিষ্ট থাকবে, সেই ক্ষেত্রে সূত্রটা আমরা জানি, সেটা আমরা দেখে আসছিলাম। তো সেই ক্ষেত্রে সূত্রটা কত ছিল? এন ইকুয়াল কত? N naught e to the power minus এর ল্যামডা টি। এখানে আসো, এখানে হচ্ছে ল্যামডা টি। তো এই জায়গায় এনটা হচ্ছে কি আমাদের আদি অবস্থায়, ধরুন এই পরমাণুটা যা আছে, এই তেজস্ক্রিয় পদার্থটা আছে, এই তেজস্ক্রিয় পদার্থটা আদি অবস্থায়, এখানে আমরা লিখে নিই আদি অবস্থা, আদি অবস্থায় পরমাণু সেটা হচ্ছে কত? এন not, সেটা হচ্ছে কত? N not. ওকে, তাহলে আমাদের কি এই অবশিষ্ট অংশটা টি সময় পর অবশিষ্ট শিষ্ট সেটা হচ্ছে কত? সেটা হলো এন। এখন আমাদের টি সময়টা কত? সময়টা হচ্ছে দেখো কত বছর বলছে, 25 বছর। ওকে, দেখো তাহলে আমরা এইখান থেকে কি বের করব? এন নোটের কত অংশ, মানে আগের যে খণ্ডটা আছে তার কত অংশ সেটা আমরা একটু বের করে ফেলি। তাহলে আমরা n divided by N naught আমরা এইভাবে লিখি। তাহলে e to the power minus, এই যে দেখো আমরা ক্ষয় ধ্রুবক, ক্ষয় ধ্রুবকের মান কত পাইছি? 0.055 ইন্টু সময় কত? সময় হচ্ছে 25 বছর। তাহলে আমরা এখানে লিখবো 25। তাহলে দেখো আমরা এখান থেকে যে মানটা পাইতেছি সেটা আমরা যদি একটু লিখে ফেলি, দেখো আমরা e to the power minus এর কত 0.055 ইন্টু হচ্ছে কত 25। তাহলে দেখো আমরা যে মানটা পাইতেছি সেটা আসতেছে কত আমাদের, এখান থেকে আমরা যে মানটা পাই সেটা আসতেছে কত n divided by N naught equal কত, এটা হচ্ছে 1.3434। এত অংশ কি থাকতেছে আমাদের অবশিষ্ট। তাহলে এখান থেকে আমরা কত পাইতেছি, এই অংশটুকু পাই। ওকে, তাহলে আমাদের এত অংশ, তাহলে আমরা এখান থেকে একটু জিনিস লিখতে পারি না, তাহলে অতএব আমরা লিখতে পারি কত n equal কত হচ্ছে কত 134343 N not. তার মানে কি আমাদের আগেরটার কত অংশ আছে, আগেরটার হচ্ছে কত 1/334 অংশ অবশিষ্ট থাকে। এখন আসো আমরা এইটুকু যদি হয় তাহলে আমরা এটা ক নাম্বার কোশ্চেন চলে গেল। তো এখন আমরা খ নাম্বার কোশ্চেনটা সমাধান করব। দেখো খ নাম্বার কোশ্চেনটা বলছে ট্রিটিয়াম যদি 50% কি হয় ক্ষয় হতে যে সময় লাগে তার গড় আয়ুর অপেক্ষায় বেশি না কম, সেটা আমাদের বের করতে বলছে। যে ট্রিটিয়ামের কি বলছে যে 50% ক্ষয় হতে বেশি যে সময় লাগে তা গড় আয়ু অপেক্ষায় বেশি না কম। তার আগে আমাদের কি করা লাগবে, এই 50% ক্ষয় হতে যে সময়টা লাগে আমাদের সেই সময়টা আগে বের করা লাগবে। তো আগে চলো আমরা এই কোশ্চেনটা একটু দেখে ফেলি। দেখো আমরা এই পরমাণুটা এখানে চিন্তা করো, এই আদি অবস্থায় আছে, এই অবস্থায়। তাহলে এখানে আমাদের ধরে নাও যখন আদি অবস্থায় তখন টি সমান 0, তখন এইখান থেকে এটা দিয়ে আমাদের এইখানে কি অবস্থা হয়েছে, সেটা হচ্ছে এন অবস্থা। এখানে আমাদের কত পার্সেন্ট ক্ষয় হয়েছে, 50% ক্ষয় হয়েছে। তার মানে এই যে অবস্থা যে পরমাণুটা আছে এই যে এখানে, এখন কতটুকু অবশিষ্ট থাকবে, যদি 50% ক্ষয় হয়ে যায় তাহলে এখানে আমাদের বাকি থাকলো কত পার্সেন্ট, এখানে আর বাকি থাকবে 50%। কার এই যে আদি অবস্থা আছে তার 50%। তাহলে আমরা এখানে দেখো এখানে এখানে ক নাম্বার কোশ্চেন, 50% ক্ষয় হওয়ার পর 50% ক্ষয় হতে যে সময় লাগে সেই সময় পর অবশিষ্ট পরমাণু থাকে 50%, অবশিষ্ট সেই সময় পর অবশিষ্ট পরমাণু থাকে 50%। তাহলে দেখো তাহলে আমরা এইখানে কত থাকতেছে 50% থাকে। তাহলে আমরা এখন এখানে লিখতে পারি, ধরি আমরা আদি পরমাণু, আদি পরমাণু, দেখো আমরা আদি পরমাণু, এক্ষেত্রে আমরা দেখো আদি পরমাণু সেক্ষেত্রে আমরা কত ধরবো এন not. তাহলে আমরা কি টি সময় পর, অর্থাৎ আমরা যেহেতু সময়টা বের করা লাগবে, দেখো আমরা টি সময় সময় পর পরমাণু পরমাণু থাকে কত, মানে যতটুকু অবশিষ্ট থাকে টি সময় পর অবশিষ্ট পরমাণু, এখানে আমরা একটু লিখে নিই অবশিষ্ট অবশিষ্ট পরমাণু, সেটা হচ্ছে কত এন ইকুয়াল, দেখো আমরা কত পার্সেন্ট, আগেরটার 50% না, তাহলে 50% আমরা কি লিখতে পারি, 50 ডিভাইডেড বাই 100 ইন্টু কত পার্সেন্ট, আগেরটার কত পার্সেন্ট, 50%, তাহলে ইন্টু এন not. ওকে, তাহলে আমরা এখান থেকে একটা জিনিস বের করতে পারি, সেটা হচ্ছে কত, n divided by N naught equal কত হচ্ছে 5 ডিভাইডেড বাই কত 10। তাহলে এটা যদি তুমি আরেকটু কাটাকাটি করো তাহলে তুমি এটা লিখতে পারো যে 1 ডিভাইডেড বাই 2। তাহলে আমরা এন নটের মান এতটুকু পাইলাম। তাহলে আমরা সময়ের জন্য আমরা একটা সূত্র পড়ছিলাম, সেটা আমরা একটু দেখে ফেলি। আমরা জানি, দেখো আমরা জানি যে আমরা t equal to minus 1 divided by lambda ln কত n divided by n naught, আমরা এই সূত্রটা পড়ে আসছিলাম। তাহলে এখানে আমাদের সবগুলোর মান এখন জানা আছে। দেখো আমরা যে ল্যামডার মানটা কত পাইছিলাম, এখানে ক্ষয় ধ্রুবক 0.055 এতটুকু পাইছিলাম। তাহলে আমরা এটা একটু লিখে ফেলি। তাহলে এখানে চলো যে minus 1 divided by 0.055 into দেখো ln n divided by n naught এর মান কত 1 by 1 divided by 2। এখন আমাদের এইখান থেকে যদি তুমি ক্যালকুলেশন করো তাহলে সময়টা পেয়ে যাবে। তাহলে দেখো এখান থেকে তুমি যে মানটা পাবা বা দেখো তাহলে আমরা সময়টা পাইতেছি। দেখো আমি ক্যালকুলেটর যদি এই মানটা আমরা বের করি যে minus into 1 divided by, আচ্ছা দেখি এবার লিখি 1 divided by 0.055 into ln কত 1 ডিভাইডেড বাই 2। দেখো তাহলে এই মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাচ্ছে, তাহলে আমাদের সময়টা কত আছে 12.6 এত কি আছে। দেখো এককগুলা কি একক ছিল, ক্ষয় ধ্রুবকের একক ছিল আমাদের কি ইয়ারে, তার মানে কি বছর হবে, হ্যাঁ বছর। দেখো আমাদের প্রশ্নটা কি বলছে, দেখো 50% ক্ষয় হতে যে সময় লাগে তার গড় ধ্রুবক বা আমাদের গড় আয়ু অপেক্ষায় বেশি না কম, সেটা আমাদের বের করতে বলছে। তাহলে আমরা একটু চলো এইখান থেকে দেখো আমরা গড় আয়ুটা বের করবো, অর্থাৎ আমাদের গড় আয়ু লাগবে। আমরা জানি গড় আয়ুর সাথে আমাদের একটা সম্পর্ক করছি আমরা টি হাফ, টি হাফের সাথে আমরা গড় আয়ুর একটা সম্পর্ক করছি, সেটা হচ্ছে কত 0.693 ইন্টু কত বা একটা গড় আয়ু। তাহলে আমরা এখান থেকে লিখতে পারি না, তাহলে গড় আয়ু টি ইকুয়াল টু দেখো আমরা টি ইকুয়াল টু আমরা কি লিখতে পারি, সেটা হচ্ছে টাউ ইকুয়াল টু আমরা লিখতে পারি যে হচ্ছে জিরো হচ্ছে কি T half divided by 0.693। দেখো আমরা অর্ধায়ু দেওয়া আছে, আমরা এই কোশ্চেনে অর্ধায়ু পাইছিলাম, আমরা যে প্রশ্নে দেওয়া আছে অর্ধায়ু 12.5, তাহলে আমরা এটাকে ভাগ করো, তাহলে 12.5 ডিভাইডেড বাই কত 0.693। ওকে, দেখো 0.693, তাহলে আমরা একটু যদি ভাগ করো যে 12.5 ডিভাইডেড বাই 0.693। ওকে, দেখো আমরা কত সময় পাইতেছি, অর্থাৎ কি গড়ায়ুটা আমরা পাইতেছি সেটা হচ্ছে কত 18.03 বছর। ওকে, এইটুকু আমরা পাই এত বছর। তাহলে আমাদের প্রশ্ন কি বলছে যে কার সময়টা বেশি না কম। তাহলে আমরা এখানে দেখতে পারতেছি যে পরমাণুটার কি গড় আয়ু, অর্থাৎ কি যে 50% ক্ষয়তে যে সময় লাগে তার গড় আয়ু অপেক্ষা কম। তাহলে এখানে একটু লিখে দেবা যে টাউ is greater than হচ্ছে আমাদের কি T, tau is greater than T. তাহলে আমরা কি হচ্ছে কি গড় আয়ু 50% ক্ষয় হতে যে সময় লাগে তা অপেক্ষা বেশি, এটা লিখে দেবা। ওকে, তো সবাই বুঝতে পারছো কিনা অবশ্যই জানাবা, এন্ড তোমার কাছে কেমন লাগলো এটা অবশ্যই জানিতে বলবে না, এন্ড তুমি এই পর্যন্ত বুঝতে পারছো কিনা তোমাদেরকে আমি এটা বলে দিই যে এখান থেকে তোমরা 100% একটা প্রশ্ন পাবা, 100% একটা কোশ্চেন পাবা, সিকিউ বলো এমসিকিউ বলো যে কোনো টাইপের। তো এটা আশা করি বুঝতে পারছো। এখন শেষ পর্যন্ত কথা হচ্ছে তুমি অবশ্যই লাইক এন্ড কমেন্ট করবা, এন্ড ভাইয়ের কাছে কেমন লাগছে এটা অবশ্যই জানাবা, আর হচ্ছে কি বেশি বেশি বন্ধুদের শেয়ার করে দিবা যাতে সবাই ক্লাসটা করতে পারে এবং সবাই ভালো একটা পরীক্ষার প্রিপারেশন নিতে পারে। সো তোমাদেরকে আমি প্রত্যেকটা ক্লাসে একটা করে হোমওয়ার্ক দিয়ে দিই এবং কি একটা সিকিউ পড়ানোর পর একটা হোমওয়ার্ক থাকে, তো এই ক্লাসেও তোমাদের জন্য একটা হোমওয়ার্ক থাকবে এন্ড সবাই এটা বাসায় প্র্যাকটিস করে কমেন্ট করে তুমি যদি চাও আমার ফেসবুক পেজে ফেসবুক গ্রুপে এ করতে পারো। ওকে, তো দেখো এই কোশ্চেনটা তোমাদের জন্য হোমওয়ার্ক রইল। এই কোশ্চেনটা কোথায় আসছে? সবচেয়ে কঠিন বোর্ড যেটা আমরা জানি যশোরবোর্ড 2022-এ। সো সবাই এই কোশ্চেনটা কি করবা, প্র্যাকটিস করবা এন্ড কেমন হয় সেটা অবশ্যই জানাবা। আর হ্যাঁ, সবচেয়ে বড় কথা, তোমরা যারা আমার চ্যানেলকে এখনো সাবস্ক্রাইব করো নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবা, এন্ড পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই নোটিফিকেশন অন করে রাখবে, আর সবাই অবশ্যই কমেন্ট করবা, আমি দেখতে চাই। এন্ড হ্যাঁ, আরেকটা কথা, তোমরা এই প্রশ্নটা সমাধান করে কমেন্ট সেকশনে কমেন্ট করে দিতে পারো।
ওকে, পরবর্তী ভিডিওতে আমরা এই ধরনের সিকিউ গুলো দেখব। তো গ্রাফের যে সিকিউ গুলো আছে সেই সিকিউ গুলো দেখবো। তুমি এটাও করতে পারো, এই কোশ্চেনটাও তুমি দেখতে পারো। যে কোশ্চেনটা এখন করালাম সেম টাইপের কোশ্চেন, ওইটাতে ছিল কত 50%, এটা হচ্ছে কত পার্সেন্ট 70%, জাস্ট একটু ডিফারেন্ট। তুমি এই কোশ্চেনটাও তুমি বাসায় প্র্যাকটিস করতে পারো, আমি এটা করিয়ে দিব, সমস্যা নেই। ওকে, ভালো থাকবা, সবার জন্য শুভকামনা, আসসালামু আলাইকুম।